Reincarnation, rebirth অথবা পুনর্জন্ম। পুনর্জন্ম নিয়ে আমরা অনেকেই অনেক সময় চিন্তা করি বা অনেক কিছু শুনে থাকি। অনেকে এটা বিশ্বাস করি, অনেকে এটা বিশ্বাস করি না। অনেকে পুনর্জন্মটাকে আমরা ধর্মীয় আঙ্গিকে চিন্তা করি, অনেকে আবার এটা নিয়ে আমরা বিলিভও করি না। কিন্তু এমন কি আসলে কোনো সত্যি ঘটনা ঘটেছিল পুনর্জন্ম? এখন পর্যন্ত একটা সত্যি পুনর্জন্মের ঘটনা অনেকেই দাবি করে, কিন্তু সেটার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি। এটা হচ্ছে উনিশশো ত্রিশ সালে ইন্ডিয়া দিল্লিতে Shanti devi নামে একজন শিশুর জন্ম হয়। যখন তার চার বছর হয়, সে অনেক কিছুই বলে তার প্রিভিয়াস লাইফ থেকে, মানে আগের জন্ম থেকে। স্বাভাবিকভাবে কেউ বিশ্বাস করবে না। পরে যখন সে জিনিসটা বারবার রিপিট করতে থাকে, বারবার বলতে থাকে এবং এমন কিছু ইনফরমেশন দেয় যেটা সবাইকে অবাক করে। মেয়েটা যখন কিছুদিন যায়, একটু বড় হয়, সে তার মা বাবাকে বলে তার আগের জন্মে যেখানে বিয়ে হয়েছিল সেই গ্রামে নিয়ে যেতে। আগের জন্মে সে মৃত্যুবরণ করেছিল বাচ্চা প্রসবের সময়। সে তার আগের জন্মের স্বামীর নামও মনে রেখেছে, গ্রামের নামও মনে রেখেছে এবং কিভাবে মারা গিয়েছিল সেটাও মনে রেখেছে। পরে তার অনেক জোরাজুরিতে সে এবং তার বাবা মা সেই গ্রামে যায় এবং সে যেভাবে ডেসক্রাইব করে কোথায় তার আগের জন্মের বাড়ি ছিল, I mean শ্বশুর বাড়ি, ঠিক সেখানে একটা শ্বশুর বাড়িও পাওয়া যায় এবং মোস্ট ইন্টারেস্টিংলি তার স্বামী আগের জন্মে তখনও বেঁচে ছিল এবং সে সুন্দর মতো ডেসক্রাইব করে তার এবং তার স্বামীর মধ্যে এমন কিছু গোপন কথা যেটা সে আর তার স্বামী ছাড়া কোনোদিনও কেউ জানতো না। এই ঘটনাটা ওই সময় খুবই প্রভাব ফেলেছিল, কিন্তু এটার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে আপনারা অবশ্যই গুগল করে দেখতে পারেন। এটা অনেকেই ধারণা করে সত্যি হলেও হতে পারে।